পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তি! হরিয়ানার মহিলা ইউটিউবার সহ গ্রেপ্তার 6 সন্দেহভাজন। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে ভারতীয় কিছু গদ্দার। দেশের সঙ্গে বেইমানির এই জাল ছড়িয়ে রয়েছে হরিয়ানা, পাঞ্জাবের বড় অংশে। অপারেশন সিঁদুরের পর এই উই পোকার ঢিবি ভাঙতে তৎপর হলো গোয়েন্দা বিভাগ। ঘটনার তদন্তে নেমে হরিয়ানার এক মহিলা ইউটিউবার সহ 6 জনকে গ্রেপ্তার করল পুলিশ। তদন্তকারীদের দাবি, অভিযুক্তরা পাকিস্তানের চর হিসেবে কাজ করত। গোপন তথ্য পাচারের বিনিময়ে সীমান্তের ওপর থেকে পেত মোটা টাকা। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে রয়েছেন জ্যোতি মালহোত্রা নামে হরিয়ানার এক মহিলা। ইনি একজন ইউটিউব ব্লগার। সোশ্যাল মিডিয়ায় ভ্রমণ সংক্রান্ত কন্টেন্ট তৈরি করেন। নিউ দিল্লিতে পাক হাই কমিশনের এক সদস্য এহসানুর রহিম ওরফে দানিশের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল তার। দানিশের উদ্যোগে 2023 সালে ভিসা নিয়ে পাকিস্তানে গিয়েছিলেন এই মহিলা। গত মঙ্গলবারই দানিশকে অযাচিত বলে ভারত ছাড়া করেছে কেন্দ্রীয় সরকার। অভিযোগ, শুধু দানিশ নয়, পাকিস্তান ইন্টেলিজেন্স অপারেটিভ PIO বা গুপ্তচর বিভাগের সঙ্গে যুক্ত আরও একাধিক জনের সঙ্গে যোগাযোগ রয়েছে জ্যোতির। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, স্ন্যাপচ্যাটের মতো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে পাক এজেন্টের সঙ্গে যোগাযোগ রাখত অভিযুক্ত। সাকিব ওরফে রানা শাহবাজ নামে এক পাক এজেন্টের নম্বর জাট রানধাওয়া নামে সেভ করা ছিল জ্যোতির ফোনে। জ্যোতি ছাড়াও পাঞ্জাবের বাসিন্দা গোজালা নামে 32 বছরের এক মহিলাকে গ্রেপ্তার করেছেন তদন্তকারীরা। চলতি বছরের 27শে ফেব্রুয়ারি পাকিস্তানে গিয়েছিল ওই যুবক। গোজালাকে পাকিস্তানে যাওয়ার ভিসা পাইয়ে দিয়েছিল এই দানিশই। এই গোজালার সঙ্গে দানিশের ঘনিষ্ঠতা বিয়ের প্রতিশ্রুতিতে পৌঁছায়। সেই মতো দফায় দফায় 10,000 থেকে 20,000 টাকা পাঠানো হয় গোজালাকে। পাকিস্তানকে ফিরে আসার পর গত 23শে এপ্রিল গোজালা তার বন্ধু বানু নাসরিনা ও আর এক মহিলাকে নিয়ে পাক হাই কমিশনে আসেন। দানিশ তাদের পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা করে দেন। এই মামলায় গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের তালিকায় রয়েছেন পাঞ্জাবের মালেরকোটলার ইয়ামিন মোহাম্মদ, হরিয়ানার কৈথালের দেবিন্দার সিং ধিলন, ইনি এক শিখ ছাত্রনেতা ও হরিয়ানার নুহের আরমান। এরা প্রত্যেকেই পাকিস্তানের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন এবং দেশের গোপন তথ্য পাকিস্তানে পাচার করতেন।